সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের বৃহত্তর রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর একেবারে খামারের উপযোগী যেই রেডি মিরাট জাতের মহিষ আছে, এই মহিষগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। আর দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন, লোকেশনটা আবারও জানিয়ে দিই, লোকেশনটা জানিয়ে দিই। সর্বপ্রথম রাজশাহী সদরে আসতে হবে, সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন আজকে আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, একটু এই মহিষগুলোর দাম জানানোর চেষ্টা করি। এই যে সাথে আছে কিন্তু জুয়েল ভাই, কিন্তু এখানে অলরেডি দেখাশোনা করতেছে। এই যে দেখেন, আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারীর সাথেও একটু কথা বলবো। ভাই, দেখাশোনা চলতেছে নাকি এই মুহূর্তে?
হ্যাঁ জি ভাই, দেখাশোনা চলছে, কাস্টমারেরা দেখতেছে।
চলছে না, দেখতেছে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়ে এসেছি ষোলোটা।
ষোলো পিস নিয়ে এসেছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আজকে?
আগের তুলনায় অনেক কম বাজার ভাই,
কম বাজার। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলো?
পাঁচ হাজার সাত হাজার এরকম কম বিক্রি হয়েছে।
পাঁচ থেকে সাত হাজার টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
এই যে দেখেন, তাহলে যারা কিনতে চাচ্ছে তাদেরকে কি বলবেন, তাদের জন্য কি এটা উপযোগী সময়?
হ্যাঁ, এটা এটা কেনার ওদের সময়, এটা এই সময় যদি ওরা মোষ কিনতে না পারে আর খামারে মোষ উঠাইতে পারবে না এত কম দামে।
এটাই কিনার, এত কম দামে আর উঠাইতে পারবে না ইনশাআল্লাহ।
না।
এগুলো বয়স হয়েছে কি এগুলো?
হ্যাঁ, দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত, তাহলে তো একেবারে রেডি মহিষ, এক খামারের উপযোগী মহিষ, একেবারে পানির দামে ভাসায় দিতেছেন না?
হ্যাঁ, একবারে খামারের উপযোগী মোষ। হ্যাঁ, একবারে ভাষায় দিতেছি শুধু পানির দামে।
পানির দামে। এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি হচ্ছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেলও হয়, জোড়াও হয়, যা যেভাবে নেয় সেইভাবে দেই তাদেরকে।
যাই যেভাবে নিবে দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই সাইড থেকে একটু আমরা দেখি, এই যে এই জোড়াটা কি জাতের মহিষ?
হ্যাঁ, দেখেন এটা মুরা জাত,
মুররা জাত। শিংগুলো দেখলেই চেনা যায় আর কি।
চেনা যায় আর কি।
হ্যাঁ, মহিষ বড় মাশাল্লাহ, এগুলো তো আরো বাড়বে।
হ্যাঁ, অনেক বাড়বে আর কি।
এখন আনুমানিক ওজন আছে কত এক একটা?
আনুমানিক বর্তমান দশ মন সাড়ে দশ মন হবে
দুইটা মিলে সাড়ে দশ মনের মতো টার্গেট দিতেছেন মাশাল্লাহ।
হবে। হ্যাঁ
এগুলো একেবারে চামচোকা, একবার বসুন্ধরা টিস্যুর মতো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে টিসুর মতো।
এই যে জুয়েল ভাই দেখাচ্ছে এই মুহূর্তে আমাদেরকে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাইছি চার লাখ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার টাকা চা হচ্ছে।
হ্যাঁ,
কেমন কি পাইলেন আজকের বাজারে?
সাড়ে তিন লাখ পর্যন্ত দাম পাইছি।
সাড়ে তিন লক্ষ পর্যন্ত দাম পাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন লক্ষ পর্যন্ত কিন্তু এই মুহূর্তে দাম পাইছে। একটু ভালো করে দেখাই, মহিষগুলো কিন্তু একেবারে পালনের উপযোগী, খামারের উপযোগী। সর্বশেষ এই জোড়াটা কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
সত্তর পঁচাত্তর হলে ছাড়ব।
সত্তর পঁচাত্তর হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
তিন লক্ষ সত্তর পঁচাত্তর হলে ছাড়ার টার্গেট দিতেছে। দেখেন সুন্দর মানের কোয়ালিটি সম্পূর্ণ মাঝারি সাইজের মহিষ। এই যে এই জোড়াটা কি জাতের? এগুলো মুররা,
হ্যাঁ, এই এলে সব মুরা।
সব মুররা। এই যে সবগুলোই মুররা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এই জোড়া চাচ্ছি তিনশো পঁচানব্বই।
তিন লক্ষ
হাটে
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ
হাটে হাটে সবাই বলছে যে মুররা, এই বলছে মুররা, ওই বলছে মুররা, কিন্তু মুররাটা কোন দে এটা?
তিন জাত চিনে নিতে হবে।
হ্যাঁ, এটা চিনে নিতে হবে, বেছে নিতে হবে।
হ্যাঁ,
খালি মুররা বললে হবে না, সবাই বলছে মুররা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এইভাবে অনেক খামারিরা বিভ্রান্তি পড়ে যায়
নতুন খামারি তো অনেকে প্রতারিত হয় ভাই, বহুত হচ্ছে না। হ্যাঁ, কারণ মুররা জাতের মহিষের দাম একটু বেশি, এটা সবাই জানে।
বেশি। হ্যাঁ, এটা সবাই জানে।
আপনার দেশাল মহিষও মুররা বলে চালিয়ে দিচ্ছে, চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, চালিয়ে দিচ্ছেন।
দেখেন এই যে, তাহলে মুররা জাতের মহিষ জুয়েল ভাই,
অরিজিনাল যে কোয়ালিটি দেখতে হবে, যে যেমন এখানে একটা আছে,
এই যে এখানে একটা আছে, জাতমান দেখে নিতে হবে ভাই। এই যে দেখেন এইখানে একটা আছে,
যদি বলি এটা মুররা, এটা মুররা, তাহলে তো হবে না।
তাইলে হবে না, না মুররাই।
যেটা মুররা মুররাই
এই যে দেখেন যেটা মুররা সেটা মুররাই। জুয়েল ভাইয়ের কাছে আসবেন, আপনাদেরকে দেখে শুনে মাল নিয়ে দিবে ইনশাল্লাহ। আপনাদের যদি ব্যবসার হয় তাও লাভ হবে আশা করি, আর খামারের হলে তো কোনো কথাই নাই।
নাই মনে হয়, ওই পানি নাই।
জুয়েল ভাই কি বলেন?
না, ঠিকই ভাই।
ঠিকই বলেছে যে এই জোড়াটা সর্বশেষ কেমন হলে টার্গেট দিতেছেন ছাড়ার?
এটা সাড়ে তিনশো হলে বিক্রি করব, বিক্রি করব।
হ্যাঁ, সাড়ে তিনশো হলে ছাড়া যাবে।
হ্যাঁ,
সাড়ে তিন লক্ষ টাকা হলে এই জোড়াটা ছাড়া যাবে আর কি। এই যে দেখেন আরও পাঁচ হাজার কম হলেও ছাড়বে।
আরো পাঁচ হাজার কম হলে স্যার।
জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা দাম দর করে নিতে পারবেন। এই যে দেখেন আপনার দামাদামির সুযোগ থাকতেছে, নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। একটু ছোটোর মধ্যে চলে যায়। এই যে এই যে দেখেন ছোটোগুলো আছে আপনার পাঁচ পিস দেখতেছি এখানে।
যান যান।
জুয়েল ভাই এগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির মহিষ দেখতে পাচ্ছি। যারা কিনতে চাচ্ছে জুয়েল ভাই এখন কি উপযোগী সময়?
হ্যাঁ হ্যাঁ, এখন কেনেন, এখন কেনেন, এখন কিনলে
কোরবানিতে টার্গেট করে নিতে হবে এখন। এই যে মাশাআল্লাহ দেখেন এই জোড়াটা একটু দেখায় আপনাদেরকে। এই যে দেখেন জাত মান দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবে। এই যে এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই এই জোড়া, এই জোড়া লোকের কাছে তিনশো
হ্যাঁ, এই জোড়াটা তিনশো। এই জোড়াটা চা হচ্ছে তিন লক্ষ টাকা। এই যে দেখেন কেমন কি পাওয়া গেল আজকের বাজারে এখন পর্যন্ত?
সত্তর।
দুইশো সত্তর পর্যন্ত পাওয়া গেছে, সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম উঠছে আর কি।
হুম,
সর্বশেষ কেমন হলে দেওয়া যায় জুয়েল ভাই এটা?
যাক, আটটু বাড়লে এখন দিয়ে দেবো।
আর একটু বাড়লে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আসলে দিতেও পারে, আটটু বাড়লেও দিতে পারে, বেচতে হবে এলো ঘটনা।
হুম, হ্যাঁ, বেচতে হবে, এ হলো কথা। কারণ জুয়েল ভাই মাল অনেক কালেকশন করে, অল্প লাভে বেশি সেল। এই যে দেখেন আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ বিশটা মহিষ যদি নিয়ে আসা হয় দুই হাজার টাকা করে হলে চল্লিশ হাজার টাকা।
মোষ মেলা আছে আজ, মোষ মেলা,
কি বলেন ভাই?
হ্যাঁ জি ভাই জি,
এই যে বেশি লাভের দরকার নাই। একটু দেখাই
বেশি আমরা
ভাই, দু তিন জায়গা মেলা, দু তিন জায়গার আজ।
মহিষ, অনেক মহিষ দেখে শেষ করা যাবে না আজকে। এই যে দেখেন, তারপরে এই জোড়াটা একটু দেখাই। মাশাআল্লাহ, এই জোড়ার মধ্যে একটা মুররা আছে না ভাই? এই যে এটা অরিজিনাল মুররা, দেখেন অরিজিনাল মুররা, দেখেন ভালো করে তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা এটা অরিজিনাল মোররা।
এই যে চামচুকাগুলো দেখেন, একেবারে হেভি বসুন্ধরা টিস্যুর মতো লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দিচ্ছি। হুম
জুয়েল ভাই, এগুলোর আনুমানিক ওজন কেমন হতে পারে এক একটা?
ভাই,
এখন সাড়ে তিন মণ করে ওজন আছে।
সাড়ে তিন মণ।
কেমন চা হচ্ছে এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাইছে আশি হাজার, দুই লাখ।
দুই লক্ষ আশি হাজার চা হচ্ছে এই জোড়াটার। এই যে দেখেন একটু ভালো করে দেখাই, এই জোড়াটার দুই লক্ষ আশি। এগুলো কি বয়স হয়েছে জুয়েল ভাই?
না, একটারও বয়স হয়নি।
একটারও হয়নি। কত মাস লাগতে পারে বয়স হতে?
এটা এই কুরবানি আস্তে আস্তে দিতে যাবে।
যেতে যাবে কুরবানিতে তো ছাড়া যাবে, কোরবানি যুক্ত, একেবারে কোরবানি যুক্ত।
হ্যাঁ, এগুলো কুরবানি যুক্ত এগুলো মাল।
কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
এই দুটো আড়াইশো পর্যন্ত বলছে।
আড়াইশো পর্যন্ত দাম দেয়। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন এই জোড়াটা?
এটা আর একটু বাড়লে ওকে দিয়ে দিতাম, কিন্তু কই বাড়ে না তো, আড়াইশো বলে চলে এলছে।
আড়াইশো বলে চলে গেছে। এটা পঞ্চান্ন ষাট হলে এরকম হলে বেচা যায়,
খাবে না ওটা।
পঞ্চান্ন ষাট, হ্যাঁ এরকম টার্গেট করছে।
এরকম টার্গেট হলে বেচা যায়।
হ্যাঁ ওই দেখবে,
এই যে সিরিয়ালের সর্বশেষ, এটা কি সিঙ্গেল জুয়েল ভাই?
এটা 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 সিঙ্গেল না, এটা জোড়া ছিল, এটা জোড়া কাটে বেচা হয়েছে। এটা এটা পঁয়তাল্লিশে বিক্রি হয়েছে, কাটে বিক্রি হয়েছে।
কাটা কেটে বেচে দিছে অলরেডি। পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা
এটাও কিন্তু খারাপ না জুয়েল ভাই, এটাও মুররা।
এটাও মোরা, এটাও
এই যে দেখেন একটু মাথাগুলো দেখাই, এক নাম্বার একশোতে একশো মুররা।
এটা অরিজিনাল এক নাম্বার, একশোতে একশো মোড়া। ওর লাভি দেখো না ঝুলে গেছে।
কোনো লাভে
এই যে নাভিগুলো একটু দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ অরিজিনাল মুররা, একেবারে এই যে বসুন্ধরা টিস্যুর মতো একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওর লাভিটা দেখছে ঝুলে গেছে। মোরা জাতের, মোরা জাতের মোষ লাভি ঝুলে যায়।
দেখেন চামচুকাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন, দেখে কিনতে হবে।
এগুলো দেখে কিনতে হবে। হ্যাঁ, তাহলে জিতবে খামার পাটে, কি গিরোজ জিতবে।
হ্যাঁ, এটা কেমন চা হচ্ছে জুয়েল ভাই?
এটা দাম চাচ্ছে হলো ষাট হাজার, এক লাখ। হ্যাঁ, সব সব বলছে পঞ্চাশের নিচে দাম চা।
এক লক্ষ ষাট চা হচ্ছে। হ্যাঁ, কেমন হলে ছাড়া যায়?
এটা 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 চা আছে যে ধরেন ওই একটা তো বেশিই ধরেন চল্লিশে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাক এটা কতদূর পর্যন্ত হয়।
এটা দাম দর করে নিতে হবে আর কি, দাম দর করে আপনাদেরকে নিতে হবে আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম সুন্দর মানের
এটা ডারবি দে,
কে দিয়েছে আমার হাতে এটা?
কোয়ালিটি সম্পন্ন সব মহিষের বাচ্চা এবং মাঝারি সাইজের মহিষ।
হ্যাঁ স্টার সিগারেট খাবো না।
জুয়েল ভাই একটু নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two eight
দেখলা
Zero one seven two eight six three double seven two four.
six three double seven two four.
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে মালগুলো দেখতেও পারবেন, নিতে পারবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই ধরনের মাল সংগ্রহ করতে পারবেন। যারা নতুন খামারি আছেন, প্রবাসী ভাইরা বিশেষ করে মহিষ চেনেন না, অবশ্যই জুয়েল ভাইয়ের কাছে আসলে এই ধরনের মহিষ আপনাদেরকে দেখে শুনে নিয়ে দেবে ইনশাআল্লাহ।
এটা বোঝে কিছু, এডি বেশি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।